জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে 26 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তাররা হলেন নয়ন, সামির, ইউসুফ, বন্যা, নূর ইসলাম, আবিদ হোসেন, লতিফ, মনোয়ার, মোল্লা রুবেল, আলামিন, সাগর, হীরা, রুহুল আমিন, আসলাম, মুরাদ, তাজউদ্দিন, মাসুম, জাবেদ, বাবু, কাজী আরিফ, আলমগীর, বুলু, জাফর, ফিরোজ, আলামিন ও ভুট্টু। গত রোববার ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শনিবার দিনব্যাপী মোহাম্মদপুর থানাধীন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের মধ্যে মাদক মামলার আসামি, পরোয়ানাভুক্ত আসামি ও বিভিন্ন অপরাধে জড়িত ব্যক্তিরা রয়েছেন। গ্রেপ্তারদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করে আদালতে পাঠানো হয়েছে।